হাই ছোট্ট সোনারা, তোমরা কেমন আছো? চলো আজ আমরা শিখব বাংলা স্বরচিহ্নের কার। সরায়া, সরায়াতে আকার, আকার যোগে কয় আকারে কা। রস্যই, রস্যইতে রস্যিকার, রস্যিকার যোগে কয় রস্যিকারে কি। দীর্ঘি, দীর্ঘিতে দীর্ঘিকার, দীর্ঘিকার যোগে কয় দীর্ঘিকারে কি। রস্যৌ, রস্যৌতে রস্যুকার, রস্যুকার যোগে কয় রস্যুকারে কু। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘকার, দীর্ঘকার যোগে কয় দীর্ঘকারে কু। রি, রিতে রিকার, রিকার যোগে কয় রিকারে ক্রি। এ, এতে একার, একার যোগে কয় একারে কে। ঐ, ঐতে ঐকার, ঐকার যোগে কয় ঐকারে কই। ও, ওতে ওকার, ওকার যোগে কয় ওকারে কো। ঔ, ঔতে ঔকার, ঔকার যোগে কয় ঔকারে কৌ। অনস্বর, অনস্বর যোগে কয় অনস্বর কং। বিসর্গ, বিসর্গ যোগে কয় বিসর্গ ক।